আপনি কি চাষ করছেন?
ভাই আমি হালকা অল্প চার কাটা ক্ষেতের মতন আমি বেগুন আবাদ করছি, বুঝছেন?
হ্যাঁ,
আমি বেগুন খেতে এই যে বীজ দিতে আসি, এই যে কিছু করতেছি, খালি আমি আর আর ওই সেদ্ধ পোকাটা আমি দূর করা আইতেছি না, পারতেছি না।
হুম, মানে ছিদ্রকারী পোকা দূর করতে পারতেছেন না,
দেওয়ার সাথে সাথে আবার সাইডও মরা ধরছে গাছের, আর গাছও মারা যাইতেছে।
মানে গাছ মারা যায়।
মানে এটা কি দিলে আপনার কাজ হবো ভাই? আমি আমি আপনার কাছে আসছি, এটা কি দিলে কাজটা আমার ফিরবো পোকার এই জিনিস?
আপনি কত শতাংশ জমি মানে বেগুন রোপণ করছেন?
আপনার ধরেন আপনার পাঁচ কাটা ক্ষেত হবে।
মানে পাঁচ কাঠা জমি আপনি বেগুন চাষ করছেন।
হ্যাঁ, বেগুন চাষ করছি।
আচ্ছা ভাই, আপনি যে পাঁচ কাঠা বেগুন চাষ করছেন, এখানে কত টাকা খরচ করছেন আর কত টাকা বিক্রি করছেন?
হ্যাঁ আমার ভাই এই জায়গায় আপনার পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ খরচ হয়েছে।
মানে পাঁচ কাঠা জমিতে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করছেন, কত টাকা বিক্রি করছেন?
আমি আমি মানে ওইরকম আশিতে পঁচাশি হাজার মতন বেচাইছে আর কি,
মানে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে আপনি আশি হাজার টাকা বিক্রি করতে পারছেন, তার মানে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ হয়েছে।
আশি পঁচাশি মতন এরকম হবে আর কি। এই যে আবার আপনার এই নয় হাজার টাকা খাওন খাওয়াইছে, এই খাওয়ানে মনে করেন ধরেন আরো তিন টাকা দিতে পারবেন, তিন টাকা যদি না বেশি তারপরে মনে করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি আর কি আশা করা যায়।
তার মানে এর আপনি সার দিয়েছেন, সার বা মাটি অনুখাদ্য দিয়েছেন নয় হাজার টাকা মতো মানে আপনি ই করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে
নয় হাজার টাকা থেকে আপনি আশা করতেছেন যে পঁয়ত্রিশ হাজার টাকার মতো বেগুন বিক্রি করতে পারবেন।
আর করতে পারবো এই মানে এই খাওন।
বেগুনের কিরকম দাম পাচ্ছেন না এখন বর্তমানে দাম?
এখন বর্তমান বাজারটা খেলাইতেছে আপনার চোদ্দ তেরো চোদ্দ তেরো চোদ্দ এরকম বাজার।
মানে তেরো চোদ্দ পনেরোশো টাকা পর্যন্ত মনে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম
আচ্ছা, আর আপনি বললেন ছিদ্রকারী পোকা আর হলো সাইড মরা, মানে যেটা ব্যাকটেরিয়া উইল্ট।
ষাট মারা।
আসলে বর্তমানে কিন্তু মানে বৃষ্টি মৌসুম চলতেছে, এই দুই থেকে তিন দিন পর পর কিন্তু টানা বৃষ্টি হয়। এর জন্য কিন্তু বেগুনে বা যে কোনো ফসলে, সবজি জাতীয় ফসলে কিন্তু রোগবালাইটা একটু বেশি থাকে। এটাই যে আমি দোকানে আমার ম্যাক্সিমাম কিন্তু অনেক মানে কৃষকরা কিন্তু আসে, আয়সা বলতেছে এই রোগ, এটার জন্য কীটনাশক দেন, ছত্রাকনাশক দেন। আসলে এই সমস্যা কিন্তু একমাত্র বৃষ্টি কিন্তু এখন মানে রোগবালাইটা বাড়িয়ে দিয়েছে। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যে ছিদ্রকারী পোকা বললেন, আসলে ছিদ্রকারী পোকা দমনের জন্য কিন্তু মানে আমি দুইটি কীটনাশক আসলে মানে সবচেয়ে মানে কৃষকদের মানে আমি আসলে এই পরামর্শ দিয়ে থাকি।
হ্যাঁ
একটি হলো বায়োগো, এটি হলো বায়ো ক্রপ সায়েন্স লিমিটেডের একটি পণ্য বায়োগো। আরেকটি হলো ইনসিপিও, এটি হলো সিনজেন্টা, মানে সিনজেন্টা কোম্পানির একটি পণ্য। বেগুনের আরেকটি বিষয় আছে, আসলে বেগুনের কীটনাশক আমাদের পরপর ডোসের মানে পরিবর্তন করতে হয়। পরিবর্তন করে যদি আসলে আমরা কীটনাশক মানে স্প্রে করি, সেক্ষেত্রে পোকা কিন্তু থাকবে না। এটি হলো একটি বিষয়।
হুম
আরেকটি বিষয় হলো আপনার ছিদ্রকারী পোকার যে মানে ডগা, মানে আক্রান্ত ডগা আছে, সেটি আপনার ব্লেড দিয়ে কেটে অন্যত্র একটা জায়গায় পুঁতে রাখতে হবে। কারণ আমি ওই আক্রান্ত ডোকা যদি আসলে জমিতে রেখে দেই, সেক্ষেত্রে কিন্তু পোকা দূর করা মানে সম্ভব না বা কঠিন হয়ে যায়। এটা কিন্তু মানে আপনার করতে হবে, আক্রান্ত ডোকা কিন্তু খেতে রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ আমি খেয়ে দিয়ে আমি রাস্তা কাছে ফেলাই দিই।
হ্যাঁ হ্যাঁ, অন্যত্র জায়গায় ই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আপনার এই ইস এই ইস্যু এইটা এটা এটা দিলে যে গাছের ডোকাটা শক্ত হয়ে যায় ভাই।
আসলে এটা কিন্তু সহনশীল মাত্রায় স্প্রে করতে হবে। ইনসিবিউটা এটা অনেকটা হার্ড এক ধরনের কীটনাশক, এটা আমাদেরকে মানে সহনশীল মাত্রায় স্প্রে করতে হবে। আপনি কত মিলি স্প্রে করেন?
আমি আপনার এটা হলো আমি ছয় ট্যাঙ্কি বানাই, এটা কেউ কয় সাত ট্যাঙ্কি বানাইতে, আমি ছয় ট্যাঙ্কি বানাই।
জি জি, আসলে এই কীটনাশক যখন আপনারা দিবেন, মানে আসলে এই কীটনাশক অনেক হার্ড, এর জন্য কিন্তু যখন বেশি মাত্রা পড়ে যায় তখন ডোগা কিন্তু হার্ড হয়ে যায়, ফলন কমে যায়, এছাড়া পাতাও কিন্তু ঝরে যেতে পারে। এটা কিন্তু হ্যাঁ, এটা তো আমাদেরকে আসলে প্রতি লিটারে এটা কিন্তু আসলে ধরতে গেলে ষোলো লিটারে চার মিলি হারে আমাদেরকে স্প্রে করার নিয়ম।
জ্বরে এটা পাতা জ্বরে।
তো সর্বোচ্চ আমরা পাঁচ মিলি দিতে পারবো।
এই বিষটা ভাই আবার আমার খুব কাজ হয় এটা। আবার আপনি একবার দিলে আপনার ওই ছিদ্দিকের পোকাটা দেয়, এটা আপনি পনেরো দিন আপনি এটা খেতে দেখা পাবেন না।
জি হ্যাঁ হ্যাঁ, আপনি
আবার শুধু একটা সমস্যা, ডোকাটা শক্ত হয়ে যায়।
আপনি এর সাথে কি করবেন, চিলেটেড জিঙ্ক, আপনি যে কোনো কোম্পানির ভালো একটি কোম্পানির চিলেটেড জিঙ্ক এর সাথে আপনি অ্যাড করে স্প্রে করে দিবেন, আপনার সেক্ষেত্রে ডগা হার্ট হবে না বা পাতার কোনো ক্ষতি হবে না, মানে ফসলের কোনো ক্ষতি হবে না। আপনি চিলেটেড জিঙ্ক এটার সাথে অ্যাড করে দিবেন। আর এই যে এটা যে বললাম, হ্যাঁ, আপনি এই বায়োগো যেটা বললাম এটার সাথে আপনি যে কোনো এমামেকটিন বেনজোয়েট যে পাতাগুলো আছে সেই পাতা আপনি অ্যাড করে দিতে পারবেন, তাহলে আপনার কাজটা ভালো করবে।
আচ্ছা তাহলে ভাই দেন, যেটা দিলে ভালো হবে ভাই সেটাই দেন আমারে। আপনি ভাই আপনি আপনার কাছে আসছি, আপনি যেটা ভালো হবো আমার এই দুইটা মালিক দেন, আপনি যেটা ভালো হবে।
জি জি, আমি দিতেছি। আরেকটি বিষয় বললেন আপনি সাইড মরা, মানে গাছ মরতেছে।
ষাট মারা, হ্যাঁ
আসলে এখন যেহেতু বললাম যে বৃষ্টি হইতেছে একটা না, সেক্ষেত্রে গাছ কিছু মারা যেতে পারে, কারণ ছত্রাকের আক্রমণ ব্যাপক হারে হচ্ছে, এর জন্য গাছ মারা যাবে, এটাই স্বাভাবিক। আপনি কপার হাইড্রোক্সাইড মানে কপার হাইড্রোক্সাইড জাতীয় প্লাস হলো এর সাথে আপনি মানে সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ মানে এজোক্সিস্ট্রোবিন প্লাস হলো ডাইপিকোনাজল, এই দুই গ্রুপের সমন্বয়ে এমিস্টার টপ, আপনি এই দুইটি ছত্রাকনাশক একত্রে মানে স্প্রে করতে হবে গাছের গোড়ায়। গোড়ায় যদি আপনি স্প্রে করে দেন সেক্ষেত্রে এই যে গাছ মরতেছে এটা কিছু হলেও মানে কমে যাবে, কারণ ব্যাকটেরিয়া উইল্ট একেবারে ভালো হয় না। কারণ যে মানে জমিতে যদি ব্যাকটেরিয়া উইল্ট মানে দেখা দেয় সেক্ষেত্রে মানে ওই জমি থেকে ব্যাকটেরিয়া উইল্ট তাড়ানো খুবই কঠিন, এটা মাথায় রাখতে হবে। আর হলো সামনে যেহেতু শীতকাল আসতেছে, তো এই ওই সময় কিন্তু পোকা বা রোগবালাই কিন্তু অনেক কমে যায়, কারণ যখন কুয়াশা পড়া শুরু করে তখন কিন্তু রোগবালাই কম হয়।
হ্যাঁ হ্যাঁ এসব পোকার হ্যাঁ কম হয়।
তো আপনার আপাতত এখন যেহেতু শীতকাল প্রায় কাছাকাছি এসে পড়েছে, হয়তো দু এক মাসের মধ্যে শীতকাল এসে যাবে, তো আপনি মানে সঠিকভাবে পরিচর্যা করেন। পরিচর্যা করার পরে কিন্তু বেগুন যেহেতু ভালো একটা দাম পাওয়া যাইতেছে, আপনি সঠিকভাবে নিয়মিত শিডিউল আকারে ছত্রাকনাশক প্লাস হলো কীটনাশক আপনি স্প্রে করেন।